আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে ISLAMER ALO চ্যানেলে স্বাগতম। আজ আমরা শুরু করছি এক মহানবীর জীবনী সিরিজ, হযরত মূসা আলাইহিসসালাম এর জীবনী। সম্মানিত দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা হয়তো অনেক ভিডিও দেখে ধৈর্যহারা হয়ে গেছেন, তবু আপনাদের কাঙ্ক্ষিত টপিক খুঁজে পাননি। আমরা সেই দিকে লক্ষ্য রেখে ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল অনুযায়ী অত্যন্ত সংক্ষেপে টপিক ভিত্তিক আলহামদুলিল্লাহ ভিডিও তৈরি করেছি। হযরত মূসা আলাইহিসসালাম কুরআনে বর্ণিত সর্বাধিকবার উল্লিখিত নবীগণের মধ্যে অন্যতম একজন নবী। তার জীবন শিক্ষা, সংগ্রাম আর ঈমানের পরীক্ষায় ভরপুর। আজকের এই প্রথম পর্বে আমরা ইনশাআল্লাহ জানব হযরত মূসা আলাইহিসসালামের জন্ম, ফেরাউনের ভয়াবহ অত্যাচার আর কিভাবে হযরত মূসা আলাইহিসসালামের মা তাকে নদীতে ভাসিয়ে দিলেন। প্রিয় দর্শকবৃন্দ, তখনকার সময়ে মিশরের শাসক ছিলেন ফেরাউন। সে ছিল ভীষণ অহংকারী। ফেরাউন দাবি করত, আমিই তোমাদের রব। ফেরাউন একদিন স্বপ্নে দেখল, বনি ইসরাইলের একজন ছেলে তার রাজ্য ধ্বংস করবে। স্বপ্ন ব্যাখ্যাকারীগণ জানালো, এক শিশু জন্ম নেবে যে তোমার সিংহাসন কাঁপিয়ে দেবে। এতে ফেরাউন ভয়ে পাগল হয়ে গেল। ফেরাউন হুকুম দিল, বনি ইসরাইলের প্রত্যেক নবজাতক শিশুকে হত্যা করা হবে। ভাবুন তো, কত মায়ের বুক খালি হয়ে গেল, কত পরিবার কান্নায় ভেঙে পড়ল। আর এই ভয়ঙ্কর পরিস্থিতিতেই জন্ম নিলেন হযরত মূসা আলাইহিসসালাম। কিন্তু মহান আল্লাহ তাআলা তার নবীগণের হেফাজত করেন। হযরত মূসা আলাইহিসসালাম এর জন্মের পর তার মা ভীষণ ভয়ে কাঁপতে লাগলেন, যদি ফেরাউনের সৈন্যরা আমার শিশুকে খুঁজে পায়। ঠিক তখনই মহান আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিসসালাম এর মাকে অনুপ্রেরণা দিলেন। কুরআনে বলা হয়েছে, সূরা কসাস সাত নম্বর আয়াত, তুমি তাকে দুগ্ধ পান করাও, আর যখন তার ব্যাপারে ভয় অনুভব করো তখন তাকে নদীতে নিক্ষেপ করো এবং ভীত হয় না, দুঃখিত হয় না। নিশ্চয়ই আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং তাকে নবীগণের অন্তর্ভুক্ত করব। তখন মায়ের হৃদয় অশ্রুতে ভরে গেল, কিন্তু তিনি মহান আল্লাহ তাআলার প্রতি পূর্ণ ভরসা রেখে একটি ছোট বাক্স বানালেন। তাতে হযরত মূসা আলাইহিসসালামকে শুইয়ে দিলেন আর নীল নদীতে ভাসিয়ে দিলেন।
দৃশ্যটা ছিল কল্পনার বাইরে। একজন মায়ের বুকের ধন অজানা স্রোতের হাতে তুলে দেওয়া হয়, কিন্তু এটাই ছিল মহান আল্লাহ তাআলার পরিকল্পনা। নদীর স্রোত ধীরে ধীরে বাক্সটিকে ভাসিয়ে নিয়ে গেল, যতক্ষণ না তা গিয়ে পৌঁছালো ফেরাউনের রাজপ্রাসাদের পাশে। ফেরাউনের স্ত্রী রানী আসিয়া আলাইহিসসালাম বাক্সটি খুলে দেখলেন এক অপূর্ব শিশু। হযরত আসিয়া আলাইহিসসালাম শিশু মূসাকে দেখে মুগ্ধ হলেন আর বললেন, এ শিশুটি আমাদের চোখের শীতলতা হবে, তাকে হত্যা করো না। হয়তো এটি আমাদের উপকারে আসবে, কিংবা আমরা তাকে দত্তক নেব। সূরা কসস আয়াত নাম্বার নয়। এভাবেই ফেরাউনের প্রাসাদেই নিরাপদে বেড়ে উঠতে শুরু করলেন হযরত মূসা আলাইহিসসালাম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানলাম কিভাবে ফেরাউনের ভয়ে হযরত মূসা আলাইহিসসালাম এর মা তাকে নদীতে ভাসিয়ে দিলেন, আর মহান আল্লাহ তাআলা কিভাবে তাকে ফেরাউনের রাজপ্রাসাদেই নিরাপদে বড় হতে দিলেন। এখানে আমরা শিখি, মহান আল্লাহ তাআলার উপর ভরসা রাখলে অসম্ভব ও সম্ভব হয়। দুনিয়ার সব ষড়যন্ত্রকে নস্যাৎ করে মহান আল্লাহ তাআলার পরিকল্পনাই সফল হয়। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা জানব হযরত মূসা আলাইহিসসালাম কিভাবে ফেরাউনের প্রাসাদে বড় হলেন এবং কি কি ঘটনার সম্মুখীন হলেন। দোয়া করবেন যেন আমরা সবাই মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রাখতে পারি। পরবর্তী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন এবং ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানানোর অনুরোধ রইল। আর যদি আমাদের চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন তথা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।